Hello friends, welcome back to my new blog. আজকের ব্লগটা আমি সকাল সকাল শুরু করে দিয়েছি, কারণ আজকে একটা জায়গায় আমি চলে এলাম আর এসে সেখানে ব্লগটা শুরু করে দিয়েছি। আমরা আজকে বৌদির বাড়ি পৌঁছে গিয়েছি সবাই মিলে। সেখানে সবাই মিলে খুব আনন্দ করব, সারাদিন হইচই করব। আর কি কি করব সেটা দেখার জন্য অবশ্যই সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
এটা মা, সবাই জানো এটা আমার মা, আর এটা হচ্ছে আমার জেঠিমা। আমরা আজকে সবাই এক জায়গায় জড়ো হয়েছি একটা অনুষ্ঠান উপলক্ষে। সে অনুষ্ঠানটা কি সেটা সবাই পরে জানতে পারবে, তার জন্য কি করতে হবে, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। আর এটা হচ্ছে আমার বৌদি, আর এটা আমার ছোটদা, আর এটাকে সবাই জানো,
তো অনেক দিন পর আমরা ছোটদার বাড়িতে সবাই এক জায়গায় জড়ো হয়েছি। মা গিয়েই রান্নায় ঢুকে গেছে, কারণ বৌদির পক্ষে একা সব রান্না করা সম্ভব নয়। জেঠিমাও অনেক সাহায্য করেছে। আমিও গিয়ে পায়েসটা বসিয়ে দিয়েছি। সবাই জানো একটা ছোট্ট অনুষ্ঠান উপলক্ষে আমরা সবাই এক জায়গায় জড়ো হয়েছিলাম। তার আগের যে আয়োজনগুলো, সেই আয়োজনটা নিয়ে আজকের এই ভ্লগ বা ভিডিওটা। তো আমরা সবাই খুব আনন্দ করেছি, একসাথে রান্না, একসাথে খাওয়া, গল্প গুজব সব করতে করতে সময়টা বেশ কেটে গিয়েছিল। আর দাদার বাড়িটাও যেহেতু নতুন বানানো হয়েছে, তাই বাড়িটার ভিডিওটাও আমি সবাইকে একটু করে দেখিয়ে দিলাম। বাড়িটা খুব সুন্দর বানিয়েছে, যদিও এখনও ফার্নিচার সেভাবে বাড়িতে হয়নি, ধীরে ধীরে হয়ে যাবে।
তো কি হয়েছে, আমি একদিকে ভিডিও বানাচ্ছিলাম আর একদিকে পায়েস রান্না করছিলাম। মাও তাই করছিল, একদিকে সবার সাথে গল্প করছিল আর রান্নার বান্নাগুলো চালাচ্ছিল। তো আমি দুধটা যেহেতু পায়েসের বসিয়ে দিয়েছিলাম, তো এবার চালটা দিয়ে দিলাম। বেশ ভালোই সময়গুলো কেটে যাচ্ছিলো রান্না করতে করতে, গল্প করতে করতে, পুরোনো দিনের কথা বলতে বলতে। পরিবারের সবাই যখন একসাথে এক জায়গায় জড়ো হয়, সময় বেশ ভালোভাবেই কেটে যায়। কীভাবে যে দিনটা কেটে গেছিলো বুঝতেই পারছিলাম না। যাই হোক, খুব ভালো লাগছিল। ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো। মাঝে মাঝে এভাবে পরিবারের সবার সাথে দেখা হলে সত্যিই খুব ভালো লাগে। এরকম দিন যেন বারবার ফিরে আসে। তো মা এবার মাংস রান্না করে নেবে, তারপরে টমেটোর চাটনি হবে। এখন ইঁচড় রান্না চলছে। তো এখানে আছে আমার মা, জেঠিমা আর আমার দাদার ছেলে। জেঠিমাই হচ্ছে দাদার মা আর ওটা হচ্ছে দাদার ছেলে। আর এই যে আমার পুত্র, একে তো সবাই দেখোই আমার ভ্লগে। ও খুব বদমাশ, দাদার ছেলেকে খুব জ্বালায়, খুব বিরক্ত করে। তো ইঁচড় রান্না প্রায় কমপ্লিট। এরপর মা মাংসটা রান্না করবে।
পায়েসটা রান্না করতে করতে বৌদি আবার চা করলো, কারণ বাবা এসেছে আর আমরাও ঠান্ডায় বারবার মনে হচ্ছিলো যেন গরম গরম কিছু খাই। এদিকে চিকেনও রেডি মায়ের। তো বৌদি চাটা খুব সুন্দর করে, মানে দুধ চাটা খুব ভালো বানায়। আর আমি দুধ চা কম খাই, লিকার চা বেশি খাই, কিন্তু বৌদির হাতে দুধ চা খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর বানায় দুধ চাটা। আমারও পায়েস প্রায় কমপ্লিট হয়ে এসেছে। পায়েসটা খুব সুন্দর হয়েছিল, যেমন রং হয়েছিল তেমনি স্বাদ হয়েছিল। আসলে শুধু দুধ দিয়ে পায়েস বানালে সেই পায়েসের স্বাদই আলাদা হয়, আর সেই দুধের মধ্যে যদি এক ফোঁটা জল মেশানো হয় তাহলে সেই পায়েসের আর কোনো স্বাদ থাকে না। চিকেন প্রায় কমপ্লিট। এইভাবেই গল্প, রান্না, আড্ডা, দিনটা খুব সুন্দর পেরিয়ে গেছিলো, কারণ আমরা অনেক দিন পর সবাই একসাথে এক জায়গায় হয়েছিলাম। সেই অনুভূতি আশা করছি কাউকে বোঝাতে হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। আর এভাবেই আমাকে সবাই সাপোর্ট করে যেও। আমার সত্যি খুব ভালো লাগছে যে তোমরা আমাকে এভাবে সাপোর্ট করছো। তো সবাই খুব ভালো থেকো।